মর্নিং বন্ধুরা, তো এখন আমি চা করছি, দিদির বাড়িতে ঘুম থেকে উঠে পড়েছি। তো এখন বিশ্বাস করো না, আমি একটা জায়গায় ঘুরতেছি, সেখানে আমি সবসময় ফোন নিয়ে সবসময় ফোন নিয়ে তো পড়ে থাকলে হবে না। ভিডিও যতটা পাচ্ছি আমি সবার ভিডিও দেখে দেখে কমেন্ট করে দিচ্ছি, যাতে তোমরা বুঝতে পারো তোমাদের ভিডিওটা আমি দেখেছি। তো আমি তোমাদের ভিডিওগুলো দেখে যতটা আমার কিছু করতে করতে তোমাদের ভিডিওটা চালিয়ে ওয়াচটা করে দিলাম, কারণ এইভাবেই তো সবাই সবার পাশে থাকতে হবে, এইভাবেই তো সবাইকে সাপোর্ট করতে হবে। বলো আমার যদি আমি তোমাদের ভিডিওটা দেখি, আমিও চাই তোমাদের ভিডিও আরও দশজনের কাছে পৌঁছাক। এই জন্যে আমি চাই না যে তোমাদের ভিডিও আবার আমারও পরে সমস্যা কী হয় বলো তো, একসাথে দু তিনটে ভিডিও দেখতে হবে, অন্য ভিডিও আর দেখতে আরও লেট হয়ে যাবে, টাইমটাও এ হয়ে যাবে। এই জন্যে যতটা পারছি ভিডিওগুলো দেখে নিচ্ছি। আর তোমরাও তো খুব সুন্দর সুন্দর ভিডিও করো, না দেখে তো থাকতেও পারি না। অনেক দিদিভাই রান্নার ভিডিও ছাড়ে, ব্লগ ভিডিও করে, সেই সেই জন্য তোমরা চিন্তা করো না, তোমাদের সব ভিডিও আমি দেখছি, কমেন্ট করছি। একটু দিদিদের বাড়িতে, আর এখানে দিদিদের মোমোর ব্যবসা তো একটু মোমো টোমো বেলতে হচ্ছে, ওই জন্যই এত আগে থেকে আসা এই কারণ। তো তোমরা প্লিজ আমার পাশে থেকো, ভিডিওগুলো ছোটো বড় নানান রকম মিলিয়ে মিশে হবে, তো তোমরা একটু দেখে নিও প্লিজ। আগে যদি ভিডিও দেখছি আর তোমরা যে আমাকে কমেন্ট করছো, আমি হয়তো রিপ্লাই না করলেও রাফ রিয়েক্ট দিয়ে দিচ্ছি, তাতে তোমরা বুঝে যাবে, ঠিক আছে? একদম মানে সময় নেই, এখানে একটা ব্যবসা থাকলে বুঝতেই তো তোমরা পারছো কত পরিমাণে কাজ থাকে। আর এখানে হচ্ছে দিদিদের মোমোর বিজনেস একদম খুব বিখ্যাত। তোমরা যারা হুগলি গুপ্তিপাড়ায় থাকো, এই জামাইবাবুর দোকানে তোমরা এসে মোমো খাবে, এত সুন্দর করে কি বলবো। সুমিত মুখার্জির দোকানের নাম, ওই দোকানে এসে তোমরা মোমো খাবে, দেখবে খুব ভালো মোমো করে। চলো এই যে চা হয়ে এসছে, চাটা খেয়ে নিই। এই আয়, এই আমি সব বন্ধুদের বলে দিচ্ছি কেন ভিডিও দেখতে প্রবলেম হচ্ছে। গুড মর্নিং করে দাও।
Good morning.
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।
কি করছো সুন্দরী? পড়াশোনা করছে সুন্দরী এখন। একটা ঘুমাচ্ছে।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার।
চলো মোমোটা দেখাই। এই যে মোমো, মোমো হচ্ছে, মোমো দেখলে তো কত মোমো হচ্ছে। দিদি মোমো বেলছে,
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার।
এখানে মোমো হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, দেখো আমরা রেডি হয়ে গেছি, আবারও আজকে মেলায় যাচ্ছি। কালকে কি কি কিনে কিনে এনেছি
কিছু কিছু
সেটা
সেটা
সুখের লবণ
দেখানোই হয়নি, এটা আজকে
সেটা দেখানো হয়নি, কিন্তু আজকে যেটা কিনে আনবো সেটা তোমাদেরকে দেখাবো।
চোখে ঝরায় খুশির শ্রাবণ ছুঁয়ে
দেখো বলো,
আমরা দুজন একই ড্রেস পরে, মানে একই কালারের পরে,
যায় আজ
তিনজন, এই যে
তিনজন।
মন, ভরে
মানু এই সব
এইটা আছে, এটা কিন্তু দেখতে পাচ্ছি। এই ওট ওট ওট।
যায় জীবন,
এই দেখো, ওট, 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 ওট।
উঠে দাঁড়া।
এই যে আমরা তিনজন সেম ড্রেস, সবুজ।
এই যে সবাই সবুজে সবুজ।
আমার আর মামিরটা বেশি একটু বোঝা যাচ্ছে সবুজ।
এই কানেরটা দেবে না, ঝুলাবে না, এটাই থাক,
কিছু
একদম
ভালো লাগছে না গরম,
হাসি কিছু আশা,
আমাকে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব
কিছু মধুর
এটা পচা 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 পচা, খুব পচা লাগছে
খুব ভালো লাগছে।
ভালোবাসা।
তোকে। চলো একটু রিল করে নিতে পারছে।
চ।
যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জানে মিটলো কখন এ মনের চাওয়া পাওয়া।
যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনি জানে মিটল কখন এ মনের চাওয়া পাওয়া। ধীরে ধীরে সবার মাঝে নিজেকে আজ পেলাম খুঁজে, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন।
কি কি কেনা হয়েছে মেলা থেকে? পেন্সিল বক্স, এই হার, এই হারটা, এইটা,
কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা।
এই একটা মঙ্গলসূত্র,
আবার কি করতে উঠবো?
এটা কেনা হয়েছে, এগুলো এত কিছু সব কেনা হয়েছে।
তোড়া টোড়াটা কি জিনিস? নৌকাটা?